ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা স্টেজ থেকে একেবারে প্রকাশ্য বলছে মৌসুম খুব খারাপ, নওশাদ সিদ্দিকীর উদ্দেশ্য করে বলছে চোটাপত্তর গোটা ফুরফুরা যাওয়ার জন্য রেডি হও, কি বলবেন?
শুরুতেই এমন একটা কথা, মৌসুম বিগাড়নে ওয়ালা है। ও তো আবার রাজস্থানের ওর এ রয়েছে তো ডিগ্রি রাজস্থানের, তো একটু হিন্দি ভালো হয়তো বলতেই পারবে, কিন্তু আমি যতটা শুনি হিন্দিও তো বলতেই পারে না। তাহলে রাজস্থানের কলেজে কী পড়া পড়েছে, হিন্দি ভালো করে মৌসুম বিগাড়নে ওয়ালা হয়, কুর্সি কি বেটি বাঁধলো। কিন্তু হচ্ছে আমাদের পশ্চিমবাংলা, আমাদের এখানে ভাঙড়ে ট্রেনিং দিলে আমি ভালো হিন্দি শিখিয়ে দিতাম আশা করছি। ওসব কথা চিন্তা করিনি। আমরা অন্ধকার মৌসামেও যেরাম আছি, শীত গ্রীষ্ম বর্ষা, ভাঙড়ের মানুষ, ভাঙড়ের প্রত্যেকটা বুথের নেতারাই হলো ভাঙড়বাসীর ভরসা। সব থেকে বড় ভরসা এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান। শীত গ্রীষ্ম বর্ষা এমএলএ নওশাদ সিদ্দিকী আর তার ছোটোখাটো নেতা এবং তার কর্মীগণ হলো ভাঙড়বাসীর ভরসা।
একবার তো ফুরফুরায় পাঠানোর নিদান দিচ্ছে, কি বলবেন? পাল্টা প্রতিরোধ কি হবে?
ফুরফুরা পাঠাতে হয় না, একটা জিনিস চিন্তা করবে, টোটাল পশ্চিমবাংলার মানুষ ফুরফুরা এমন একটা জায়গা, সেইখানে দৌড়ে যায়। ফুরফুরা হুজুরদের হাতে হাত মেলাতে টোটাল ফুরফুরা দৌড়ে যায়। ওনার ফুরফুরা পাঠাতে হবে না, ভাঙড়বাসী ওনার কোথায় পাঠাতে হয়। আর তা সত্ত্বেও যা কেলেঙ্কারি দেখছি, ওই পাঁচিল লোকের মুখে যা পালাচ্ছে, তো আশা করছি তার আগে উনি ঠিক জায়গায় দিল্লি তিহারে যাবে, আশা করা যায় দিল্লি তিহারে ওনার ব্যবস্থা হয়ে যাবে।
কি বলছেন, শওকত মোল্লা তিহার জেলে যাবে?
সেটিং যেভাবে সেটিং হয়ে চলছে, সেটিং যদি ঠিক হয় ভালো, যদি না হলে আশা করা যায় যাবে।
একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে স্টেজ থেকে যে বেঁচে যদি আমি থাকি আর মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির আশীর্বাদ যদি সঙ্গে থাকে, ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকীকে একেবারে উৎখাত করেই তারপর ছাড়বে।
আশা করি আমরাও আল্লাহর কাছে দোয়া করি যে উনি 26 পর্যন্ত বেঁচে থাকুক। তবে হ্যাঁ, ভোট আসলে তো আবার করোনা আসে, যদি করোনা 2 আসে তাহলে ওই যেরকম আ ভাগাড়ে কো ভাগাড়ে গিয়েছে, হয়তো ও এরকম চলে যাবে করোনা যদি 2 আসে। যদি করোনা 2 না আসে, আমরাও চাই আল্লাহর কাছে দোয়া করি উনি বেঁচে থাকুক, 26টা দেখে উনি মরুক।
শওকত মোল্লা যেমন 1 লক্ষ ভোটের চ্যালেঞ্জ দিচ্ছে ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেসকে জেতানোর, আইএসএফের পক্ষ থেকে পাল্টা চ্যালেঞ্জ কি থাকছে?
1 লক্ষ ভোটার, 1 লক্ষ ভোটের আগে ওনার বিশ্লেষণ করা দরকার যে ঘরের ভিতরে যেসব নেতাগুলো নিয়ে মিটিং করে তার বউরা তাদের সাথে আছে কি, ভোট তো অনেক দূরের কথা, তার বউরা তাদের বাড়ি গিয়ে কি বলে সেইগুলো আগে চিন্তা ভাবনা করতে পারলে তারপরে 1 লক্ষ ভোটে জেতার কথা পরে চিন্তা ভাবনা করে।
আমরা আরও এক জায়গায় দেখলাম স্টেজ মানে একটা মিটিং থেকে প্রকাশ্যে বলছে ভোটের আগে আইএসএফের যত নেতা আছে সব গ্যারেজ করে দেবে।
আমরা কি বলেছি, আমরা জেলে যাই বুক ফুলিয়ে, আসিও বুক ফুলিয়ে, ঠিক আছে? আমরা যাই, আমরা ওই ইডি সিবিআই এসে আমাদের ধরে নিয়ে যায় না এবং নোটিশও পাঠায় না আমাদের। যদি আমরা সেরকম কুকর্ম করে থাকি তা আমাদের পৌঁছতে হবে। তো আশা করছি আমাদের ওরা যতটা শিখিয়েছে 2021 সাল থেকে এই পর্যন্ত কেসের ধারা বলো, কোন কেস খেলে কি হবে, কতদিন আমরা জেল খাটতে পারবো সেটা আমরা জানি। তো ওনার হয়তো জানা নেই, উনি তো পাকা খিলাড়ি, তো 34 বছর সিপিএমের সময় হারমাত ভাই তো এই কি যে একটা মিলে এ দেখছিল ক্যাডার, যে আমি 34 বছর ক্যাডারগিরি করেছি, তো উনি ক্যাডার ছাড়া তারা আইনের ধারা কতটা জানে না। তো আমরা আশা করি 3 বছরে কোন ধারায় কত ধারায় কতদিন আমাদের জেলে রাখতে পারবে সেটা আমরা ভালোভাবে জানি। আর রাজনীতি করতে গেলে কেস খেতে হবে, এটাও আমরা ভালো করে জানি।
আমরা দেখছি বিগত 15 বছর ধরে ভাঙড়ে তৃণমূল ক্ষমতা আছে, কিন্তু শওকত মোল্লা অভিযোগ করছে 5 বছরে নওশাদ সিদ্দিকী নাকি ভাঙড়কে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে, কি বলবেন?
আমরা 5 বছরে নওশাদ সিদ্দিকী অন্ধকারের দিকে ঠেলে যাব, ওনারা 15 বছর কী করছিল? আর লাইট জ্বালালেই কি উন্নতি হয়ে যাবে? সব থেকে বড় জিনিস শুনে রাখবে, আগের বছর বর্ষার সময় আমি যতটা দেখেছিলাম যে নিজের ঘর পড়ে অন্যের ঘর দেখলে হবে না। ক্যানিংয়ে এমনও ঘর আছে, হাজার হাজার বাড়ি আছে এখনও মাটির বাড়ি। আগের বছরে আমি দেখেছিলাম বাড়ি চাপা পড়ে, বাড়ির দেওয়াল চাপা পড়ে মানুষ মারা গিয়েছে। ওই জন্য সে বলে না, মার পড়ে না মাসির পড়ে, তো সেই চিন্তা করলে হবে না। ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকী ভাইজানের জিতিয়েছে, তাদের ভরসা আছে, আশা আছে। সব থেকে বড় কথা, উনি যে চ্যালেঞ্জ দিয়েছিল যে আমার 5 বছর কোটা পুরো হওয়ার আগে আমি প্রত্যেক বাড়ি আমার কাজের লিস্ট পৌঁছে দেবো, আমি এই 5 বছরে কোথায় কত টাকা খরচা করেছি, ওনার এমএলএ কোটায় যত টাকা আছে যদি না খরচা করতে পারে, উনি ওনার ফুরফুরা শরীফ থেকে টাকা এনে আমাদের ভাঙড়বাসীর যেটা প্রয়োজন সেটা পুরো করবে। আমরা জানি উনি পীরের আওলাদ, আর জবানের দাম আছে। ওই 30 বছরের ছেলে না, জবানের দাম আছে, আমরা সেটা জানি।
শওকত মোল্লা ভাঙড়ে দায়িত্ব নেওয়ার পরে তৃণমূলের স্টেজ থেকে একের পর এক ছোটোখাটো নেতারা বলতে থাকছে ভাঙড়ে উন্নয়নের জোয়ারে ভরিয়ে দিচ্ছে শওকত মোল্লা, কিন্তু আমরা বাস্তবে দেখলে দেখতে পাচ্ছি ভাঙড়ের একাধিক জায়গায় রাস্তাঘাটের অবস্থা একেবারে বেহাল, কি বলবেন?
কতটা উন্নয়ন করেছে, একদিন সকালবেলা আসুক, মোটর ভ্যানে বাঁধা হবে সবার, আর ওই মোটর ভ্যানে করে একবার ভাঙড়টা ঘুরবো, তাহলে বোঝা যাবে কতটা উন্নয়ন। কোনো গাড়ি ফাড়ি নিলে হবে না ভাই, তুমি যে এত মেটির মেশিন করছো, সবাই মোটর ভ্যানে করে একদিন উঠে ঘুরবো, টোটাল ভাঙড়ে কত উন্নয়ন হয়েছে, তারপরে দিনের শেষে এক জায়গায় বসে দেখা হবে। যেদিন না ভাঙড়ের যা পরিস্থিতি এখন, সবার আশা করছি সব সার্জারি করতে এখান থেকে আগে আরজি কলেজে নিয়ে যেতে হবে।
আপনাদের অনেক নেতারা, ISFের নেতারাই দাবি করছে যে শওকত মোল্লা নাকি ভাঙড়ের যে 3টে জেলা পরিষদ সদস্য তাদেরকে কাজ করতে দিচ্ছে না, এই ব্যাপারে কি বলবেন? জেলা পরিষদ সদস্যদেরকে নাকি কাজ করতে দিচ্ছে না।
দেখো, মানুষ এতটুকু জানে, মানুষ এখনও আর হেউড়ো নেই, মানুষ জানে যে শাসক দলের বিরুদ্ধে 72টা বিজেপির এমএলএ আছে, তাদের কোনো সমস্যা নেই। একটা নওশাদ সিদ্দিকীর এত সমস্যা কেন? তবে নওশাদ সিদ্দিকীর বুকে সাহস আছে, আর ব্রেনে শিক্ষা আছে, ব্রেনে শিক্ষা আছে, উনি শিক্ষার দ্বারা, কলমের দ্বারা যতটা আদায় করার আদায় করে নিচ্ছে। এবং তার যা জেলা পরিষদ আর সবাই বলছি তো, সবাই মতো সবাই হিসেব বুঝে দেবে। ভাঙড়ের মানুষ প্রত্যেকেই জানে যে একা যে লড়াই করছে টোটাল পশ্চিমবাংলা একোনা থেকে ওকোনা পর্যন্ত, ঠিক সময় মানুষ যোগ্য জবাব দেবে। আর মানুষ নওশাদ সিদ্দিকীর প্রতি ভরসা আছে, উন্নয়ন উন্নয়ন করলে হবে না, উন্নয়ন ঠিক সময় হবে।